আজকে
280 টাকার মাল 250। প্রত্যেকটার সাথে দুইটার মাথার বালিশ আছে, 5 হাত বাই 6 হাত হবে কিন্তু ভাই। আপনি এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবেন।
এগুলো হচ্ছে এক ফুলের 50 টাকায়।
এটা মধ্যে দুইটা কালার আছে। রং চলে গেলে যে কোনো সমস্যা হবে দায়িত্ব আমার।
এই বেডশিটটা আসলে 12 মাসই চলে।
হাতে অনেক বড়, 7 ফিট বা 8 ফিট খাটের জন্য গেলে হোম ডেলিভারি নিলে এক পিসও নিতে পারেন, কিন্তু সমস্যা হলে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে।
মোবারক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি, আপনাকে দোয়া ভালো।
অনেকদিন পরে আপনার দোকানে এলাম বেডশিটের ভিডিও করতে।
হ্যাঁ, প্রায় 2-2.5 মাস হবে।
তাই আপনাদের
আজকে একবারে কমাই দিব।
ঠিকানা একটু বলেন আমাদেরকে।
Madhabdi JB diamond tower, Madhabdi নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকান।
আরে মাধবদী হচ্ছে নরসিংদী জেলার মধ্যে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে ইউনিক কালেকশন দেখতে পারবেন বেডশিটের সুন্দর সুন্দর।
যে কোনো জায়গার থেকে আসবে, বাস স্ট্যান্ড নামে ফোন দিলে চলবে।
প্রথমে
এক মিনিট, একটা কমাই দেবো ঈদের জন্য, একবারে কমাইয়া।
অফার কি দেখাচ্ছেন আমাদেরকে আজকে? অফার কি আছে? একদম ছেড়ে ছুড়ে বিক্রি করবেন তাই
কুরবানি গরু কিনতে গরু কটা কিনবে? 10টা বেলা কিনবো, দোকান বেচে লাইতে পুরাটা বেচলে, পুরো দোকান বেচলে হইতো না মিয়া।
দোকান বিক্রি করে 10 গরু কিনবেন।
হ্যাঁ, গরু কিনবো, এই জন্য একবারে অফার দিয়ে দেবো।
তো ভিউয়ার্স আজকে
280 টাকার মাল 250
কিন্তু দোকান খালি করা অফার না, আজকে হচ্ছে গরু কিনা অফার।
অফার।
আজকে গরু কিনা অফারে আজকে সুন্দর সুন্দর বেডশিট।
280 টাকার মাল 250। দুইটা মাথার বালিশ কিন্তু আছে সাথে, শুধু চাদর না।
সাইজটা কি হবে?
সাইজটা 5 হাত বাই 6 হাত। ভাই ব্যস্ততার কারণে বেশি মাল দেখাবো না, অল্প অল্প দেখাবো।
5 হাত বাই 6 হাত।
দেখেন 250, 5 হাত বাই 6 হাত, প্রত্যেকটার সাথে দুইটার মাথার বালিশ আছে।
সুন্দর সুন্দর বেডশিট মাত্র
মেসিং হবে, আনসেটিং না, সেটিং হবে।
কত করে দিচ্ছেন?
250 করে দিছি ভাই, একবারে কমাই দিছি।
250 টাকা
হ্যাঁ, আপনি এক বছর পরে চেঞ্জ করে নিতে পারবেন যদি মাল বিক্রি না করতে পারেন। রং কষ গ্যারান্টি, রং চলে গেলে, দোয়ার পরে রং চলে গেলে আপনি চেঞ্জ করে নেবেন। বাটিক দেখাচ্ছে এগুলি। বাটিক ভাই আমরা 380 বিক্রি করে আজকে 350 দিয়ে দিব।
এক ফুলের।
এক ফুলের 5 হাত বাই 6 হাত হবে কিন্তু ভাই, 5 হাত 5 হাত না, 5 হাত নিতে পারবেন 330-এ। এখন দেখাবো আয়াত গোল্ড যেটা বলে আর কি, অরিজিনাল কটন কাপড় যেটা ওইটা।
সুন্দর সুন্দর বেডশিট এগুলো কত করে দিচ্ছেন?
এটা তো ভাই 550 500 বিক্রি করি, ভিডিওর মধ্যে অফার দিয়ে কত দিতাম বলেন?
কত দেবেন?
আজকে 450 দিলে, আটটু কমাই দিলে 420।
450 টাকা। আরো কমাবেন, সাথে দুইটা বালিশের কভার।
হ্যাঁ অবশ্যই দুইটার মাত্রা বালিশ আছে।
তো ভিউয়ার্স, বেডশিট যে ডিজাইন দেখতে পাচ্ছেন সেম ডিজাইনে দুইটা মাথার বালিশের কভার হবে, অনেক বড়।
420 দিচ্ছি। চাদরটা বড় দেখেন কতটুক ভাই, আমার মুখে মুখে তার বললে হবে না। এটা হলো আম্মাজান দেখাবো এখন, দেখেন আম্মাজান হবে সুন্দর, পাকিজার হবে কিন্তু ভাই এগুলো, শুধু আম্মাজান না পাকিজার।
আম্মা জান বেডশিট, পাকিজার আম্মা জান বেডশিট
এগুলো আপনার 600 থেকে 650 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিয়ে 700-800 টাকা বিক্রি হয়। আমরা একবারে ডিসকাউন্ট দিয়ে 530 টাকা দিয়ে দিচ্ছি আজকে, 530।
মাত্র 530 টাকা।
দুইটা হলো প্রত্যেকটার সাথে দুইটার মাথার বালিশ হবে।
আজকে যতগুলো বেডশিট দেখাবো প্রত্যেকটার সাথে ম্যাচিং করা মাথা বালিশের দুইটা করে কভার।
দেখেন এটা সাদা, এটা মধ্যে তিনটা কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার এগুলো। এগুলো হলো পাকিজা। এখন দেখো এক ফুলের গিলে
আচ্ছা, পাকিজা কত করে দেখালেন?
530 টাকা দিয়ে দিচ্ছি।
530।
যে এক ফুলের দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে, দুইটা কালার দুইটা মাথার বালিশ সহকারে 680 টাকা।
এগুলো হচ্ছে এক ফুলের।
আজকে আপনার ডিসকাউন্ট দিব 30 টাকা, 650।
650।
এই দেখেন
সুন্দর সুন্দর বেডশিট এখানে মাত্র 650 টাকায়।
রং চলে গেলে যে কোনো সমস্যা হবে দায়িত্ব আমার। আপনি মাল নিয়ে বিক্রি করতে যদি না পারেন এক বছর পরে চেঞ্জ করে নেবেন, তার দায়িত্ব আমি নিয়ে নিলাম আজকে।
এগুলো মাত্র
650, 30টা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
650 টাকায়। সুন্দর সুন্দর এক ফুলের বেডশিট মাত্র 650।
দেখেন ভাই, এগুলো একদম নতুন নতুন মাল আসছে, এগুলো আজকে দেখাচ্ছি। দেখেন মেশিন মাথার বালিশ, আবার কাস্টমার বলতে পারে যে মাথার বালিশ দেখালেন না, একটা সেলাই করা চাদরটা শুধু সেলাই করে দিচ্ছে বাইরে দিয়ে। দেখ
সুন্দর সুন্দর এক ফুলের বেডশিট এগুলো মাত্র 650 টাকা।
650-এর মধ্যে 30টা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আজকে। যদি আরো বেশি করে মাল নেয়, বেশি 50 পিস 100 পিস আরো মাল নেবে, তাদের জন্য ডিসকাউন্ট দেওয়া আছে। এটার সাথে দুইটা মাথার বালিশ, প্রত্যেকটার সাথে দুইটা মাথার বালিশ।
অনেক সুন্দর সুন্দর বেডশিট এগুলো ভিউয়ার্স, এই সপ্তাহে দেখানো হচ্ছে আপনাদেরকে।
যারা নিবে তারা স্ক্রিনশট দেয় আমাদেরকে দেখাবে, সহজ হবে আর কি। আর যদি কাস্টমারের কাছে ছবি থাকে তারা ছবি দিলে আমরা তাও কালেকশন করে দিতে পারবো। আমরা তো সব দেখাচ্ছি না, 10 থেকে 12টা মালই দেখাবো। তো মাল আছে অনেক আমাদের। রিপন ভাই লাস্টে মালগুলো দেখাই দিন, দেখছেন এগুলো এক ভাই একবারে নতুন,
অনেক সুন্দর সুন্দর বেডশিট এগুলো এই সপ্তাহে নতুন নতুন বেডশিট।
আমি খুলে রাখছি সহজ হবে দেখানোর জন্য।
বাহ, দেখার মতো।
সিনারি এটা।
এটা হচ্ছে সিনারি,
হ্যাঁ ভাই অনেক মাল আছে, অনেক ভাই বললে দেখার মতন না।
দেখালে দেখানোর শেষ নেই। সুন্দর সুন্দর এক ফুলের বেডশিট এগুলো বিক্রি হচ্ছে মাত্র 650।
650 এর মধ্যে, এটার মধ্যে দুইটা কালার আছে, দেখেন এটা দুইটা কালার আছে। এটা হলো স্টিপ গোলাপ যেটা বলে আর কি, এটা হলো কমলাটা, আরেকটা আছে লাল। এই যে কমলাটা দেখালাম, দেখা দিচ্ছি, লালটা কেউ চাইলে দেওয়া যাবে। দেখেন স্টিপ গোলাপ বলে।
তো ভিউয়ার্স, যারা নিতে চান বেডশিট কম দামে তারা যোগাযোগ করবেন এখানে।
যে কোনো সমস্যা হবে সবকিছু দায়িত্ব ভাই আমার মালের।
আপনার নেই দায়িত্ব, আপনার না মালের?
হ্যাঁ মালের দায়িত্ব আমার, সব যে কোনো সমস্যা মালের দায়িত্ব আমার। দেখেন আর কয়েকটা মাল দেখাই,
কয়টা মাল নিতে হবে সর্বনিম্ন? কয় পিস?
তো 5 পিসও নিতে পারেন, সমস্যা নেই।
পাঁচটাও দেবেন?
হ্যাঁ হোম ডেলিভারিও দেওয়া যাবে।
হোম ডেলিভারি, অ্যাডভান্স?
আপনি হোম ডেলিভারি নিলে এক পিসও নিতে পারেন, কিন্তু সমস্যা হলে আমাদেরকে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। অনেকে বলে ভাই টাকা দিলে মাল পাবো না, মাল না পেলে এটা গ্যারান্টি আমি, মাল পাবেন না কেন? আপনি টাকা দিয়ে, আপনি হক টাকা দিয়ে মাল নেবেন, মাল কেন পাবেন না?
আচ্ছা ভাই, এই যে বেডশিট গুলো আপনি 650-এ বিক্রি করছেন, রিটেল মার্কেটে কেমন দাম হতে পারে?
আপনি 900 থেকে 950 পেজে যান, যে কোনো পেজে দেখবেন, যারা বিজনেস করতে আছে অনলাইনে তাদের পেজে গিয়ে দেখবেন 900 থেকে 950 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল বা আমাদের কাছ থেকে নিয়ে তারা বিক্রি করে। একটা চাদর থেকে 350-400 টাকা লাভ হয়। আমরা তো ভাই দিয়ে দিচ্ছি আপনাকে 650-র মধ্যে। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে লাল আছে, কালো আছে, নীল আছে, সব অনেক চাদর আছে ভাই।
তো বেডশিট গুলো অনেক সুন্দর, দেখার মতো।
দেখায় তো আর শেষ করা যাবে না, দোকান তো খালি করে লাইতে দেখাইলে আমি সমস্যা নাই, কিন্তু ভিডিও যাবে অনেক বড়, লাস্টে কাস্টমার আর দেখবে না।
বাহ, এই ডিজাইনটা কিন্তু হিট একটা ডিজাইন,
এটার মধ্যে একটা বাটিক ডিজাইন আছে, আমি ওটা একটা ডিজাইন দেখাচ্ছি। বাটিক দিয়ে বেশি দেখাই নাই, কাস্টমারের সময় লাগবে অনেক, তাই অল্প দেখা যায়। এটা সারা বছর চলে মনে হয় নাকি রিপন ভাই?
12 মাস চলে।
এটার কোনো বৈশাখ নাই, শীত নাই, গরম নাই, এটা হলে সবসময় চলে কাস্টমারের জন্য। এটা সবসময় আমাদের দোকান
12 মাস চলার মতো যে বেডশিটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বেডশিটটা আসলে 12 মাসই চলে।
650 করে দিয়ে দিচ্ছি, একবারে কমাই দিয়ে দিচ্ছি ভাই। দেখেন অনেক মাল তো দেখানো যাবে, আমি বেশি দেখাবো না, এই 8-10 মিনিট দেখাবো। সাথে মশারি আছে, মশারি নিতে পারবেন। 5 হাত 6 হাত মশারি 200 টাকা, 4 হাত 5 হাত 180 টাকা।
মশারিও আছে। সুন্দর সুন্দর এই বেডশিট গুলো 5 হাত বাই 6 হাতের মাত্র। এগুলো কি সেম প্রাইস 650?
সেম প্রাইস 650-এর ভাই, বেশি নিব না তো আমি তো শুরুতে বলে দিচ্ছি একদম কম রেটের মধ্যে।
650 টাকায় ভিউয়ার্স এত সুন্দর সুন্দর বেডশিট যারা নিতে চান, আনকমন ডিজাইন গুলো পাবেন এখানে।
এই বেডশিট গুলো ভাই নিলে যারা নিবে তারা বলবে যে এগুলো কিন্তু হাতে অনেক বড়, 7 ফিট বা 8 ফিট খাটের জন্য এগুলো।
বিশাল বড় বেডশিট, বিশাল বড়, অনেক সুন্দর ফুল।
দেখেন ফুলটা দেখেন কত সুন্দর, হোম টেক্স লেখা আছে বাইরে, দেখেন প্রত্যেকটা হোম টেক্স লেখা থাকবে, শুধু আমি মুখে বললেও হবে না।
হোমটেক্স,
হ্যাঁ হোম টেক্স, আমি তো মুখে বললেও হবে না যে ভাই আপনি বলছেন একটা হলো আর একটা, এটা মধ্যে দুটা ডিজাইন আছে, এটার বলে পিত কালার আর একটা আছে খয়েরি কালারের মধ্যে। দেখেন দেখাই
হোমটেক্স এর অনেক সুন্দর একটা বেডশিট, দেখার মতো অনেক সুন্দর।
খুললে ভাই বোঝা যায় বেডশিট যে কত বড়। আমি তো আর খুললে অনেক চাদর দেখা, আর দুইটা চাদর দেখাই নাকি বলেন না, দু তিনটা চাদর দেখাই,
দুইটা না, আপনি চাইলে পুরো দোকান দেখাতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ বেডশিট এমন একটা জিনিস, আমি যত দেখি আমার কাছে তত ভালো লাগে।
বেশি খুললে ভাই
কারণ বেডশিটের মধ্যে কিন্তু, বেডশিটে কিন্তু ডিজাইন গুলো সুন্দর হয়।
তত ভালো লাগে, তারপর বাস করতে ভাই অনেক সময়, এই জন্য আমরা বেশি।
তো ভিউয়ার্স, আসলে বেডশিটের ডিজাইন সুন্দর হয়, সেজন্য আমার দেখতে ভালো লাগে। আমাকে সারা রাত দেখালে আমি দেখতে পারবো।
দেখছেন কত সুন্দর দেখা যায়, দেখেন জিনিসটা কত সুন্দর দেখা যায়, দেখাইলে ভাই মন চায় দেখাইতাম। ওই আরেকটা ডিজাইন আছে,
কিন্তু ঘটনা হচ্ছে ভাইয়ারা যত দেখাবে তত বেশি ভাঁজ করতে হবে, কষ্টটা কিন্তু ভাইয়াদের বেশি হয়।
এই তো ঝামেলাটা ভাই,
তবে সব কষ্ট কিন্তু সার্থক হয় যদি আপনারা আসলে ভালো জিনিস কিনে চিনতে পারেন, চিনে কিনতে পারেন, তাহলে কিন্তু এই কষ্ট করাটা সার্থক হয়।
আমাদের মাল নেন। এটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন
কারণ আমরা অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখাই, একদম পাইকারি দামে দেখাই, মাত্র 650-এ কিং সাইজের বেডশিট।
ফুলটা লইছে ভাই ফুলটা। এই যে আরেকটা মাল দেখাই, ফুলের বাগান এগুলা বুঝছেন, এগুলা নিলে কাস্টমার ঠকবে না, জিতবে বরঞ্চ। সেই ডিজাইন দেখেন,
মাশাআল্লাহ ভাই, একদম ইউনিক।
আর তো মাল আছে ভাই, দেখানো সম্ভব না। এটা দেখেন, এটা একটা ডিজাইন আছে, এই এক ডিজাইন, এই ডিজাইনের অভাব নাই। ভিডিও আপনি দোকানটা দেখা দিতে পারেন লাস্টে, সমস্যা নেই। এই দেখেন রিপন ভাই,
তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন নতুন বেডশিট নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য অনেক সুন্দর সুন্দর বেডশিট দেখাচ্ছি এখান থেকে।
যে আরেকটা চাদর আছে আমি দেখাই দিলাম লাস্ট, এটাই দেখাই দিই।
আর ভাইদের প্রত্যেকটা বেডশিটের রঙের গ্যারান্টি তো অবশ্যই আছে।
অবশ্যই, কারণ দেওয়ার পরে রং চলে গেলে চেঞ্জ করে নিতে পারবেন যেই কোনো টাইমে। রিপন ভাই লাস্টে চাদরটাই দেখাই দিই নাকি? চাদর আছে আর দেখবো না,
ওয়াও, এগুলো আসলে 12 মাসই চলে।
চলে।
তো যাই হোক ভিউয়ার্স, এখানে দেখানোর মতো বেডশিট আরো অনেক বাকি রয়ে গেল, সব হয়তো আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, কারণ এত বেডশিট আমাদের পক্ষে দেখানো সম্ভব না, ভাইয়ার পক্ষে দেখানো সম্ভব না। তবে দেখতে পারলে আপনাদেরকে দেখানো যায়, কারণ আপনারা যত ভিডিও কল দেবেন তত দেখে দেখে নিতে পারবেন। নিতে হলে ভাইয়ের ইমো নাম্বার দরকার আছে, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।